আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করছিলাম বৃত্ত নিয়ে এবং বিগততে আমরা বৃত্ত নিয়ে বৃত্তের পরিচিতি, বৃত্তের সাধারণ সমীকরণ এগুলো ক্লাস নিয়েছি। দুটি ক্লাস পূর্বে নেওয়া হয়েছে। যারা পূর্বের ক্লাসগুলো করেননি আমি অনুরোধ করব তাদেরকে পূর্বের দুটি ক্লাস দেখে আসার, তাহলে আজকের আলোচনাটি বুঝতে সহজ হবে। আজ আমরা বৃত্তের তিন নম্বর লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকের আমাদের আলোচ্য বিষয় বৃত্তের সমীকরণের সাপেক্ষে বিন্দুর অবস্থান, অর্থাৎ একটি বৃত্তের সমীকরণ দেওয়া থাকবে এবং যে কোনো বিন্দু সেই বৃত্তের কোথায় অবস্থিত, অর্থাৎ বৃত্তের ভেতরে না বৃত্তের বাইরে না বৃত্তের ওপরে অবস্থিত, সে অবস্থান আজ আমরা নির্ণয় করব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। যেমন আমরা একটি বৃত্তের আদর্শ সমীকরণ সাধারণত জানি X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero. এটি একটি বৃত্তের সাধারণ সমীকরণ এবং যে কোনো একটি বিন্দু পি যার স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, এগুলো পরীক্ষায় বিভিন্ন সংখ্যা থাকতে পারে, তো আমরা ধরে নিচ্ছি পি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান। এখন এই বৃত্তের সাপেক্ষে এই পি বিন্দুর অবস্থান আজ আমরা নির্ণয় শিখব, অর্থাৎ পি বিন্দুটা বৃত্তের ভেতরে রয়েছে না বাইরে রয়েছে নাকি ওপরে রয়েছে। প্রথমত আমাদের এই পি বিন্দুটি দিয়ে এই ইকুয়েশনটাকে সিদ্ধ করতে হবে, অর্থাৎ পি বিন্দু দিয়ে যখন আমরা এটাকে সিদ্ধ করব তখন প্রথমত এক্সের জায়গায় তাহলে আমরা কি বসাবো, সিদ্ধ করে, মানে পি বিন্দু দ্বারা হুম পি বিন্দু দ্বারা সিদ্ধ করে, অর্থাৎ পি বিন্দু দ্বারা এটিকে সিদ্ধ করব। তাহলে সিদ্ধ করলে কি দাঁড়াবে, এক্সের জায়গায় আমাদের এক্স ওয়ান বসাতে হবে, অর্থাৎ এরকম X one square Y one square plus two G X one plus two F Y one plus C, বিষয়টা এরকম। অর্থাৎ প্রথমত আমরা সিদ্ধ করে নেব। এখন এই সিদ্ধ করার বিষয়টি যেটা সিদ্ধ করেছি এই পুরো মানটি, এটা এটি অবশ্যই একটি ভ্যালু আসবে, অর্থাৎ মান আসবে, এবং এই মানটি যদি জিরোর চেয়ে ছোট হয়, কি হয়, জিরোর চেয়ে ছোট। বিষয়টা আরেকবার লিখি, যদি এই সিদ্ধ করার পরে মানটি যদি আমাদের কি হয় জিরোর চেয়ে ছোট হয়, তখন অবশ্যই বিষয়টা এদিকে আসি, জিরোর চেয়ে ছোট হলে বিন্দুটি হবে বৃত্তের ভেতরে। আর যদি এরকম হয়, আমরা যদি সিদ্ধ করলাম X one square plus Y one square plus two G X one Two F Y one plus C, এটি যদি জিরোর থেকে বড় হয়, যদি জিরোর থেকে বড় হয় তাহলে বিন্দুর অবস্থান হবে বৃত্তের বাইরে। আবার যদি এরকমটা হয় X one square plus Y one square, মানে আমরা সিদ্ধ করতেছি G X one two F Y one plus C, এটা যদি আবার জিরোর সমান হয়ে যায়, যখন সমান হয়ে যাবে তখন আমরা এটা বৃত্তের উপরে অর্থাৎ পরিধির মধ্যে বিন্দুটির অবস্থান থাকবে। বিষয়টি ক্লিয়ারের জন্য আমি বলতেছি, দেখেন প্রথমত আমরা যে বিন্দুটির অবস্থান নির্ণয় করব সেই বিন্দুটি দ্বারা আমাদের উক্ত সমীকরণটিকে সিদ্ধ করতে হবে এবং সমীকরণটিকে সিদ্ধ করার পর অবশ্যই আমরা একটি ভ্যালু পাবো। সেই ভ্যালুটা যদি জিরোর থেকে ছোট হয়, অর্থাৎ জিরোর থেকে ছোট বলতে বোঝাচ্ছে এটি জিরোর থেকে ছোট মানে ঋণাত্মক, কারণ ঋণাত্মক সকল মানই জিরোর থেকে ছোট, অর্থাৎ যদি ঋণাত্মক হয়ে যায় তখন সেটা হবে বৃত্তের ভেতরে। ভেতরে বলতে বিষয়টা একটু সুন্দর করে বলি, এটা হলো বৃত্ত আর পি বিন্দুটা অবস্থান করে বৃত্তের ভেতরে অবস্থান করবে, পি বিন্দুর অবস্থান হবে বৃত্তের ভেতরে। আর যখন জিরোর থেকে বড় অর্থাৎ ধনাত্মক মান হবে, এটি বৃত্ত কিন্তু পি বিন্দু এখানে ভেতরে হয়েছে, এবার পি বিন্দুর অবস্থান হবে বৃত্তের বাইরে। আর যদি জিরোর সমান হয় তখন পি বিন্দুর অবস্থান হবে বৃত্তের ওপরে, ওপরে বলতে পরিধির মধ্যে। আশা করি বিষয়টি সকলে ক্লিয়ার হয়েছেন এবং এটি আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা একটি উদাহরণ দেখিনি, যেমন এখানে একটি বৃত্তের ইকুয়েশন দেওয়া আছে এবং পি একটি বিন্দু যার স্থানাঙ্ক ওয়ান টু। এখন আমাদের যদি প্রশ্ন করা হয় যে পি বিন্দুটির অবস্থান কোথায়, অর্থাৎ পি বিন্দুটি কি বৃত্তের ভেতরে রয়েছে না বাইরে অবস্থিত না বৃত্তের ওপরে, তাহলে প্রথমত আমরা এই বিন্দুটি দেওয়ার দ্বারা এই বৃত্তের ইকুয়েশনকে সিদ্ধ করব। সিদ্ধ বলতে এক্সের জায়গায় ভুজের মানটা বসাবো ওয়ান এবং কোটির ওয়াইয়ের জায়গায় কোটির মানটা বসাবো টু। তাহলে এখানে যদি ওয়ান বসাই তাহলে ওয়ান এর উপর স্কোয়ার মানে ওয়ান, টু এর উপর স্কোয়ার মানে এই জায়গাটা হবে ফোর, ওয়ান বসালে আমাদের থাকবে মাইনাস টু, যদি এখানে আমরা টু বসাই তাহলে হয়ে যাবে এইট প্লাস ফাইভ। তো আমরা একটু বিষয়টা একটু ক্যালকুলেশন করি, এই বিষয়টা কী দাঁড়াচ্ছে দেখি। এটা বিয়োগ করলে এখানে থাকতেছে দুই ছয় দশ ষোলো সিক্সটিন, অর্থাৎ এই মানটা কিন্তু অবশ্যই কি জিরোর থেকে বড়। যেহেতু এটি জিরোর থেকে বড় হয়ে গেল, কি হলো জিরোর থেকে বড়, আমাদের মানটি অবশ্যই জিরোর থেকে বড় আসে। আর যেহেতু এটি জিরোর থেকে বড় চলে আসে তাহলে বিন্দুটির অবস্থান হবে বৃত্তের বাইরে।
তাহলে অবশ্যই পি বিন্দুর অবস্থান হচ্ছে বৃত্তের বাইরে। কিন্তু এখন আমাদের একই সমীকরণ দিয়ে যদি এরকম দেওয়া থাকতো, বিষয়টি একটু বলি, যেমন আমাদের বলল যে এটাই বৃত্ত, কিন্তু আমাদের এবার বলল যে পি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া এরকম, আমাদের বলে দিল ওয়ান এবং মাইনাস টু এটা দেওয়া, তখন পি বিন্দুর অবস্থানটা কোথায়? তাহলে একই রকমভাবে আমরা কাজ করব। আমরা প্রথমত সিদ্ধ করব, সিদ্ধ করলে যে বিষয়টা পাবো সেটা ওয়ান মাইনাস টুর উপরে স্কোয়ার, তার মানে ফোরই হবে। এখানে যখন আমরা এক্স এর মান ওয়ান বসাবো তখন আসবে আমাদের মাইনাস টু, সিদ্ধ করতেছি আমরা। আর যখন এখানে ওয়াইয়ের জায়গায় মাইনাস টু বসাবো তখন আসবে আমাদের মাইনাস এইট প্লাস ফাইভ, এইটা। তাহলে এই সিদ্ধ করার মানটা যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে এখানে দশ আর এখানে দশ, অর্থাৎ জিরো আসতেছে। কি আসতেছে? জিরো। অর্থাৎ বিষয়টি দাঁড়িয়েছে এরকম যে মানটা পুরোপুরি জিরো এসেছে, অর্থাৎ যেটা জিরোর সমান। আর জিরোর সমান হয়ে গেলে অবশ্যই সেটা কী হবে? পরিধির উপরে অবস্থিত হবে, উপরে। তাহলে এই আমাদের তাহলে এখানে পি বিন্দুর যে অবস্থানটা, তাহলে সেটি কী হবে? বৃত্তের অবশ্যই কী হবে? ওপরে। তদ্রূপ যদি কখনো বিন্দু দ্বারা সিদ্ধ করার পরে যদি সেটা জিরোর চেয়ে ছোট আসে, অর্থাৎ জিরোর চেয়ে ছোট, তখন সেটির অবস্থান হবে বৃত্তের ভেতরে। এই যে আমরা বিষয়গুলো এখানে দিয়েছি, যদি জিরোর চেয়ে ছোট হয়ে যায় সিদ্ধর পরে তাহলে ভেতরে অবস্থিত হবে, আর যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে বাইরে অবস্থিত বিন্দুটির, আর জিরোর সমান হওয়া মানে পরিধির ওপর অবস্থিত। আশা করি এই আলোচনাটি বুঝতে পেরেছি। এগুলো আমাদের মনে রাখতে হবে এবং পরবর্তীতে এটি দিয়ে আমরা বিভিন্ন ম্যাথ সলভ করব। এখন আমরা একটি প্রশ্ন দেখব এবং সেটি সমাধান করব। দেখি প্রশ্নটি হলো, একটি বৃত্ত এটা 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 এরকম তিনটি বিন্দুগামী, অর্থাৎ minus six five, minus three four, two one এত বিন্দুগামী, অর্থাৎ বৃত্তটি এই তিনটি বিন্দু দিয়ে গিয়েছে। এখন আমাদের চেয়েছে বৃত্তটির সমীকরণ এবং কেন্দ্রের স্থানাঙ্ক ও ব্যাসার্ধ নির্ণয় করতে। এবং পরবর্তীতে আবার আমরা একটু দেখি, পরবর্তীতে বলেছে মূল বিন্দু কি বৃত্তের ভেতরে না বাইরে তা নির্ণয় করো। অর্থাৎ প্রথমত তাহলে আমাদের কি করতে হবে? বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তারপরে বৃত্তের সমীকরণ বের হয়ে গেলে আমরা কেন্দ্রের স্থানাঙ্ক পাবো এবং ব্যাসার্ধ পাবো। আমি আবারও বলছি, যারা আমাদের লেকচার ওয়ান এবং লেকচার টু এগুলো দেখেনি তাদেরকে অনুরোধ করতেছি সেই লেকচারগুলো দেখার জন্য, তাহলে এই ম্যাথটি বুঝতে অনেকাংশ সহজ হবে। তো আসুন আমরা সমাধান শুরু করি। আমরা শুরুতেই মনে করি বা ধরি বৃত্তটির সমীকরণ, মনে করি বৃত্তটির সমীকরণ, একটা বৃত্তের সমীকরণ সাধারণত আমরা কি ধরবো? অবশ্যই বৃত্তের সমীকরণ সাধারণত আমরা ধরি এক্স স্কোয়ার, আদর্শ সমীকরণটি ধরে নেব Y square plus two G X plus two F Y plus C is equal to zero. আমরা ধরে নিলাম বৃত্তটির সমীকরণ হলো X square plus Y square plus two G X plus two F Y plus C, এটি একটি আদর্শ সমীকরণ, এটা ধরে নিয়েছি। তাহলে আমাদের বৃত্তের সমীকরণ বের করতে গেলে তাহলে এখানে আননোন রয়েছে কি? এখানে আননোন রাশি অর্থাৎ যেটি আমরা জানি না সেটি হলো জি এর মান, এফ এর মান এবং সি এর মান, এগুলো আমরা জানি না। তাহলে প্রথমত আমাদের জি এফ সি এই মানগুলো আমাদের কি করতে হবে, বের করতে হবে। তো চলুন এগুলো আমরা বের করি। আর এই ইকুয়েশনটাকে ধরে নিচ্ছি এক নং ইকুয়েশন। ওকে, তাহলে এই বৃত্তটিই তো মূলত মাইনাস সিক্স ফাইভ এই বিন্দু দিয়ে গিয়েছে, এই বিন্দুটিও এই বৃত্ত, এই বৃত্তটি এই বিন্দু দিয়ে গেছে, এই যে বিন্দুগামী বলেছে। তাহলে আমরা এক কাজ করতে পারি, এই তিনটি বিন্দু দ্বারা এই বৃত্তটিকে সিদ্ধ করব। তো চলুন আমরা পর্যায়ক্রমিকভাবে সিদ্ধ করে নিই। তাহলে আমরা প্রথমত এই বিন্দুটি দ্বারা যখন সিদ্ধ করব তখন মাইনাস সিক্সের উপর স্কোয়ার, তখন আমাদের কত হবে থার্টি সিক্স, ফাইভের উপর স্কোয়ার টোয়েন্টি ফাইভ আসবে। আচ্ছা, আমাদের প্লাস এক্সের মান হলো মাইনাস সিক্স, তাহলে মাইনাস সিক্স হবে, টুয়েলভ জি থাকবে। একইভাবে ওয়াইয়ের মান যখন আমরা ফাইভ বসাবো তখন হবে টেন এফ, আর আমাদের সি তো রয়েছে, অর্থাৎ এটি হবে সিদ্ধ করার পরে। তো এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি অর্থাৎ সাজিয়ে নেই, তাহলে যে বিষয়টি দাঁড়াবে সেটি হলো থার্টি সিক্স আর টোয়েন্টি ফাইভ, এটা মিলে আমাদের যোগ করলে অ্যাড করলে একত্রে হয়ে যাচ্ছে সিক্সটি ওয়ান। তাহলে আসুন আমরা এটাকে সিদ্ধ করার পরে যে আদর্শ আকারটা আসবে সেটা একবারে লিখে ফেলতেছি, অর্থাৎ বিষয়টি আমরা এটা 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 আমি মুছে ফেলি, আমরা একেবারে লিখতেছি sixty one minus twelve G plus ten F plus C is equal to zero, আমরা এটি থাকবে। তো এটিকে আমরা ধরে নিচ্ছি দুই নং ইকুয়েশন। একই রকমভাবে পর্যায়ক্রমিকভাবে বাকি যে আমাদের দুটো বিন্দু আছে সেগুলো দ্বারাও সিদ্ধ করে ফেলি। আর বাকি বিন্দু আমাদের কি, বাকি বিন্দু আরেকটি ছিল হলো মাইনাস থ্রি এবং মাইনাস ফোর। তাহলে এটা দ্বারাও যখন আমরা সিদ্ধ করব এত দ্বারা সিদ্ধ করে, তাহলে এখানে পুরো ক্যালকুলেশনটা আর আমি দেখাচ্ছি না, সিদ্ধ করার পরে যে আকারটা আসবে সেটা একবারে লিখতেছি, তখন আমাদের টোটালি আসবে এরকম Twenty five minus six G minus eight F plus C. প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি এই সিদ্ধ করা ক্যালকুলেশনটা আপনারা নিজেরাই করতে পারবেন, করলে এই আকারটি আসবে আর কি। মানে আমি এখানে একটি লাইন, ছোট একটি লাইন জাম্প করেছি আর কি। আর পরবর্তীতে আরও একটি বিন্দু আছে, সেটি হলো আমাদের কি টু ওয়ান দ্বারা সিদ্ধ করে। পর্যায়ক্রমিকভাবে আমরা তিনটি বিন্দু দ্বারাই কি করতেছি, বিষয়টি সিদ্ধ করতেছি। তাহলে এটা যারা যখন সিদ্ধ করব তখন যে বিষয়টি আমাদের দাঁড়াবে সেটি হলো আমরা পাবো ফাইভ পাবো প্লাস ফোর জি পাবো two F plus C is equal to zero. এটাকে আমরা ধরে নিচ্ছি চার নং সমীকরণ। তাহলে আমরা কি করেছি, আমরা পর্যায়ক্রমিকভাবে প্রতিটি জিনিস প্রতিটি তিনটি বিন্দু সে তিনটি বিন্দু দ্বারা সিদ্ধ করে আমরা তিনটি ইকুয়েশন পেয়েছি। এখানে আর কিছু করিনি। এখন আমাদের এই ইকুয়েশনগুলো থেকে অপনয়ন, প্রতিস্থাপন বা বজ্রগুণন যেভাবে হোক না কেন আমরা সমাধান করে জি এর মান, এফ এর মান এবং সি এর মান, এই মানগুলি বের করার চেষ্টা করব। তাহলে প্রথমত যদি এটা লক্ষ্য করার চেষ্টা করি যে দুই নং থেকে যখন আমরা তিন নংটা বিয়োগ করে দেব তখন কিন্তু সিটা ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ সিটা বাদ হয়ে যাবে। ঠিক একই রকমভাবে তিন নং থেকে যদি আমরা চার নংটা বিয়োগ করি তখনও সি ভ্যানিশ হয়ে যাবে। তো সে কাজগুলোই আমরা এখন একটু করব, আপনারা দেখতে থাকুন। তাহলে এখন আমরা দুই নং থেকে যখন তিন নংটা বিয়োগ দিব তখন সি তো বাদ হয়ে যাবে। তখন আমরা সিক্সটি ওয়ান থেকে যখন টোয়েন্টি ফাইভ বিয়োগ দিব তখন আমাদের থাকবে হলো থার্টি সিক্স। একই রকমভাবে টুয়েলভ জি থেকে যখন সিক্স জিটা আমরা বিয়োগ করব, এটা বিয়োগ করলে এটি প্লাস হয়ে যাবে, তখন আরও আমাদের থাকবে মাইনাস সিক্স জি। আশা করি বিয়োগটা আপনারা পারবেন, আমি তাহলে লিখে চলে যাচ্ছি। আর এটা থেকে এটা বিয়োগ করলে এটা প্লাস হয়ে যাবে, তখন হয়ে যাবে এইটিন এফ। আচ্ছা, তখন সিটা অলরেডি বাদ, তাহলে থাকলো জিরো। আমরা আরেকটি নতুন ইকুয়েশন পেয়ে গেলাম, এটার নাম দিচ্ছি আমরা পাঁচ নং সমীকরণ। একই রকমভাবে যদি আমরা তিন নং ইকুয়েশন থেকে চার নং ইকুয়েশনটা বিয়োগ করি তখনও আমাদের এই সি এবং এসি বাদ হয়ে যাবে। এটা থেকে যখন এটা বিয়োগ করব, টোয়েন্টি ফাইভ থেকে যখন ফাইভ আমাদের বিয়োগ হবে তখন আমাদের হাতে থাকবে হলো শুধু টোয়েন্টি, ওকে, মাইনাস এটা এটা বিয়োগ করলে হবে মাইনাস টেন জি, আচ্ছা আরেকটা থাকবে ten F is equal to zero. এটাকে আমরা ধরতেছি ছয় নং সমীকরণ।
আশা করি এই বিয়োগগুলো আপনারা পারেন। তাহলে অলরেডি আমাদের কি হয়েছে দেখেন, অলরেডি আমাদের সিটা ভ্যানিশ হয়ে গেছে। এর পরবর্তীতে এই দুটো ইকুয়েশনের মধ্যে আমরা আবারও যদি অপনয়ন প্রতিস্থাপনের মাধ্যমে জিকে অথবা এফকে যে কোনো একজনকে রেখে আরেকজনকে বাদ দিয়ে দিব, তখনই কিন্তু আমাদের একজনের মান পেয়ে যাব। তো চলুন আমরা এটাও ক্যালকুলেশন করি। আমরা চাইলেও এই সমীকরণটাকে আরেকটু শর্ট করে নিতে পারি, যেমন এখানে সিক্স দ্বারা সবগুলোকে ডিভাইড করা যায়, অর্থাৎ ভাগ যায়। তাহলে আমরা যদি এগুলোকে সিক্স দ্বারা ভাগ করে ফেলি, যেমন এই, এই সমীকরণটাকে এক কাজ করি, এটাকে আমি যদি আরেকটু শর্ট করি আর কি, তখন আমাদের, আমাদের যে বিষয়টা দাঁড়াবে, যখন সিক্স দ্বারা সব ভাগ করে নিব তখন এখানে শুধু সিক্স থাকবে, এখানে মাইনাস জি থাকবে, সিক্স দ্বারা ভাগ করলে এই three F is equal to zero. আশা করি বিষয়টা আপনারা বুঝতেছেন। একই রকমভাবে এটাও আমাদের কিন্তু টেন দ্বারা ডিভাইড যায়, তাহলে এখানে থাকবে টু মাইনাস শুধু জি থাকবে, আর এখানে শুধু কি থাকবে, এফ থাকবে, is equal to zero. অর্থাৎ আমরা কি করলাম, আমরা কিছু করিনি, আমরা জাস্ট এখানে এটাকে শর্ট করেছি। শর্ট বলতে এখানে প্রতিটি থেকে সিক্স কমন যায়, সিক্স কমন নিয়ে নিয়েছি, সিক্সটা জিরোর দিকে জিরো করে ফেলেছি, তখন সমীকরণগুলোর আদর মেন আকারটি এরকম দাঁড়াবে। অর্থাৎ তখন আমরা এটা কি ফাইভ নং আর এটাকে সিক্স নং সমীকরণ ধরবো, এটাকে ধরবো ফাইভ নং আর ওটাকে ধরবো সিক্স নং সমীকরণ। তাহলে আসুন এখন দেখি এই ফাইভ আর সিক্স নং সমীকরণের মধ্যে ছোট্ট একটা কাজ করলে হয়ে যায়। যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কিন্তু জি আর জি বাদ হয়ে যাবে, তখনই আমাদের এফ আমরা বের করে ফেলতে পারবো। তো আসুন আমরা এটা কাজ করি। তাহলে বিয়োগ করে যখন আমি বিয়োগ করব তখন সিক্স থেকে টু বিয়োগ করলে এই চিহ্নগুলো পরিবর্তন হবে, এরকমই তো, এগুলো ছোটো ক্লাসে করছেন, এভাবে না লিখে করলেও হতো আর কি, এরকম। তাহলে যখন আমরা বিয়োগ করব তখন বিষয়টা কি দাঁড়াচ্ছে, তখন এখানে থাকবে হলো আমাদের ফোর, শুধু কে থাকবে আমাদের ফোর থাকবে স্পষ্টভাবে ফোর, আর এটা এটা বাদ হয়ে যাবে, এখানে থাকবে হলো আমাদের ফোর এফ প্লাস জিরো। এটা যদি আমরা আরেকটু ক্যালকুলেশন করতে থাকি, ফোরটা দিকে গিয়ে মাইনাস ফোর, আর পরে থাকলো এফ, আর ফোরটার দিকে মাইনাস ফোর, আর এই ফোরটা এখানে গুণ আছে ওদিকে গিয়ে ভাগ হবে, অর্থাৎ এক সময় আমরা এফ এর মানটা পেয়ে গেলাম মাইনাস ওয়ান। এফ এর মানটা আমরা কী পাবো মাইনাস ওয়ান।
বিষয়টা কি ক্লিয়ার? যে এই ফোরটা দিকে গিয়ে হলো মাইনাস ফোর, আর এই ফোর এদিকে ডিভাইড হয়ে গেল ভাগ, তো ফোর ফোর যদি আমরা কেটে দিই তাহলে অ্যাকচুয়ালি থাকবে মাইনাস ওয়ান। তাহলে অলরেডি কিন্তু আমরা এফ এর মান পেয়ে গিয়েছি। এফ এর মানটা পাঁচ এবং ছয় নং ইকুয়েশনের যে কোনো একটিতে বসিয়ে দিলেই আমরা কিন্তু এফ এর মান পেয়ে ইয়া জি এর মান পেয়ে যাব। তো আসুন আমরা সেটি কাজ করি। তাহলে এখন আমরা যে কাজটি করব, F is equal to minus one এর মানটি যেটি পেলাম এর মানটা আমরা পাঁচ নং সমীকরণে বসাই পাই। তাহলে পাঁচ নং সমীকরণটি ছিল আমাদের এরকম minus a six minus G plus three F is equal to zero. তাহলে সিক্স মাইনাস জি, এফ এর মান যখন মাইনাস ওয়ান বসাবো তখন এটি হয়ে যাবে minus three is equal to zero. তাহলে অ্যাকচুয়ালি যদি কাজ করি এখানে থাকতেছে আমাদের থ্রি এবং জি মাইনাস জি রাখি, এখানে থাকবে হলো থ্রি, সেটা ওদিকে গেলে হবে মাইনাস থ্রি, কারণ সিক্স থেকে যখন থ্রি বাদ দেবো তখন থ্রি থাকবে, ওই প্লাস থ্রি ওদিকে মাইনাস থ্রি। তাহলে অ্যাকচুয়ালি জির মানটা উভয়পক্ষে মাইনাস যখন বাদ হয়ে যাবে তখন জি এর মানটা আমরা পেয়ে যাব থ্রি। আশা করি এই বিষয়টা সকলে বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমরা জি এরও মান পেলাম, এফ এরও মান পেয়ে গিয়েছি। এখন জি এফ এর মানটা যদি আমরা আরেকটা সমীকরণে বসাই তাহলে কিন্তু আমরা সির মানও পেয়ে যাব। এখন এই যে জি এবং এফ এর এই মানটা যদি আমরা চার নং সমীকরণে বসাই তাও কিন্তু আমরা পেয়ে যাব। যেমন চার নং সমীকরণটি আমাদের ছিল হলো এরকম five plus four G plus two F plus C is equal to zero. তাহলে এখানে এক কাজ করে ফেলি, আমাদের ফাইভ থাকতেছে, জির মানটা যেহেতু থ্রি তাহলে তিন চারে হবে বারো। আচ্ছা, এফ এর মানটা যখন মাইনাস ওয়ান পেয়েছিলাম অর্থাৎ minus two plus C is equal to zero. তো আমরা এখান থেকে যদি একটু ক্যালকুলেশন করি এখানে থাকতেছে, আমি ক্যামেরাটা একটু নিচে নামিয়ে নেই, হ্যাঁ, তাহলে এখানে কি থাকতেছে আমাদের টুয়েলভ থেকে বাদে টেন, টেন এখানে ফাইভ অর্থাৎ পনেরো, ওই পাশে গিয়ে সির মানটা হয়ে গেল আমাদের মাইনাস পনেরো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে আমরা কি কি পেলাম? আমরা অলরেডি তিনটি জিনিস পেয়ে গেছি। কি তিনটি জিনিস আমি লিখে দেখাচ্ছি। তাহলে অলরেডি আমরা কি কি মান পেলাম আমরা একটু লিখি। তাহলে আমরা জির মানটা অলরেডি পেয়ে গেলাম। জির মানটা কি পেয়েছিলাম আপনাদের মনে আছে? জির মানটা আমরা পেয়েছি থ্রি। একই রকমভাবে আমরা এফ এর মানটা পেলাম, কি পেয়েছিলাম ওয়ান, এবং সর্বশেষ যেটা সেটা সি, সির মানটা পেলাম মাইনাস পনেরো। তিনটি ভ্যালুই কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এই ভ্যালুগুলো যদি আমরা এই যে প্রথমে যে বৃত্তের সমীকরণ আমরা ধরে নিয়েছিলাম, যে মনে করি বৃত্তের সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero, এখানে যদি বসিয়ে দেই তাহলেই কিন্তু আমরা কি পেয়ে যাব বলেন? তাহলে এক নং সমীকরণটিতে যদি আমরা এখন মানগুলো বসিয়ে দেই তাহলে এক নং সমীকরণটি কী হচ্ছে, এক্স স্কোয়ার থাকতেছে প্লাস ওয়াই স্কোয়ার, আর এখানে যখন আমরা জির মানটা বসাবো থ্রি, তখন এখানে হবে সিক্স এক্স, এফ এর মানটা যখন বসাবো তখন হয়ে যাবে মাইনাস টু ওয়াই, সির মানটা হলো মাইনাস পনেরো is equal to zero. এটা আমরা সমীকরণ পেলাম। বলুন তো এটা কিসের সমীকরণ? অবশ্যই এটা কিসের সমীকরণ বলুন, সকলে বলুন। এটা অবশ্যই বৃত্তের সমীকরণ, অর্থাৎ ইহাই ইহাই নির্ণেয় বৃত্তের সমীকরণ। অর্থাৎ আমাদের কিন্তু প্রশ্নে যেটা বলেছিল, যে কি বলেছিল প্রশ্নে বলেছিল এরকম যে এই তিনটি বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয়। কি নির্ণয়? সমীকরণ। অলরেডি আমরা কিন্তু সমীকরণ নির্ণয় করে ফেলেছি, অর্থাৎ সমীকরণটা আমাদের কি? সমীকরণ হলো আমাদের এটি, এটি হলো আমাদের সমীকরণ। এখন পরবর্তীতে আমাদের যেটা বের করতে বলছে সেটা হলো কেন্দ্রের স্থানাঙ্ক ও ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে এগুলো তো আমরা স্পষ্টভাবে বিগত ক্লাসগুলোতে একদম সহজভাবে বিষয়টা শিখে ফেলেছি যে কি। তাহলে এখন বলেন, অতএব কেন্দ্র, আপনারা নিজেরাই বলেন যে আমরা বিগত ক্লাসে শিখেছি কেন্দ্র বের করতে হলে আমাদের যে কাজটি করতে হবে, এক্সের সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে এক্সের সহগ হলো আমাদের সিক্স, এটাকে যখন আমরা মাইনাস টু দ্বারা ভাগ করবো তখন কেন্দ্রের ভুজ পাবো। আর ওয়াইয়ের সহগ হলো মাইনাস টু, এটিকেও আমাদের কি করতে হবে, মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা কোটি পাবো। অর্থাৎ তখন আমরা কেন্দ্রের স্থানাঙ্কটা যেটা পাচ্ছি এটা ভাগ করলে হবে মাইনাস থ্রি, আর এটিকে ভাগ করলে হবে ওয়ান, অর্থাৎ কেন্দ্র হবে আমাদেরকে মাইনাস থ্রি এবং ওয়ান। একই রকমভাবে ব্যাসার্ধ নির্ণয়ের ঘটনাটা আমরা শিখেছি। ব্যাসার্ধ কি? মূলত আমরা ব্যাসার্ধও শিখেছি। দেখুন ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ নির্ণয়ের ব্যাসার্ধ আর ধরি, ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র ছিল G square plus F square minus C. তাহলে একটু দেখি জির মানটা আমরা কি পেয়েছি, জির মান পেয়েছি থ্রি, থ্রি স্কোয়ার, এফ এর মান পেয়েছি মাইনাস ওয়ান স্কোয়ার, আর এটা হলো মাইনাস সি, সির মানটা অলরেডি কত, সির মানটা হলো মাইনাস ফিফটিন, তাহলে এটি মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস ফিফটিন। আচ্ছা, তাহলে এটাকে যখন আমরা সকলে এটা ক্যালকুলেশন করব তখন কিন্তু কত হবে বলতে পারবেন? এটা হবে নাইন আর এটা ওয়ান, টেন আর টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভকে রুট করলে আমাদের হয়ে যাবে ফাইভ। তাহলে এত একক, এটা হলো কার মান? ব্যাসার্ধ মান। তাহলে আমরা কেন্দ্রও পেয়ে গেলাম এবং ব্যাসার্ধও পেয়ে গিয়েছি। তাহলে অলরেডি আমাদের কি কি শেষ, আমরা সমীকরণ পেলাম, আমরা কি পেলাম? সমীকরণ পেলাম, কেন্দ্র পেলাম, ব্যাসার্ধ পেলাম। অর্থাৎ ম্যাথটিতে অঙ্কটিতে আমাদের বলেছিল বৃত্তের সমীকরণ, কেন্দ্রের স্থানাঙ্ক এবং ব্যাসার্ধ নির্ণয়, আমরা তিনটি শেষ। এবং সর্বশেষ যে প্রশ্নটি করেছে যে মূল বিন্দু কি বৃত্তের ভেতরে না বাইরে তা নির্ণয় করো। আসুন এবার এটি আমরা সলভ করি।
তাহলে আমরা এখন সর্বশেষ অংশটির সমাধান করব, সেটা হলো বৃত্তটির মূল বিন্দুটি বৃত্তের ভেতরে কিনা বাইরে। তাহলে বৃত্তটির সমীকরণ আমরা পেয়েছিলাম X square plus Y square plus six X minus two Y minus fifteen is equal to zero. তাহলে এখন মূল বিন্দু যখন বলেছে, তাহলে আমরা তো জানি যে মূল বিন্দুটা আসলে কি। আমরা তো জানি মূল বিন্দু, মূল বিন্দুর স্থানাঙ্ক সকলেই জানি যে মূল বিন্দু ও এবং তার স্থানাঙ্ক হয় জিরো জিরো। তাহলে এই বিন্দুটি বৃত্তের কোথায় অবস্থিত আমরা কিন্তু পূর্বে বেসিক ক্লাসে আলোচনা করলাম যে কোনো একটি বিন্দু বৃত্তের ভেতরে না বাইরে সেটা নির্ণয়ের জন্য সেই বিন্দু দ্বারা এই বৃত্তটিকে কি করতে হয়, সিদ্ধ করতে হয়। তাহলে আমরা যদি বৃত্তটাকে সমীকরণটাকে সিদ্ধ করি, জিরো উপর স্কোয়ার জিরো হবে, জিরোর উপর স্কোয়ার এটাও জিরো, এখানেও আমাদের থাকবে জিরো, এটাও জিরো, তাহলে থাকবে শেষমেশ আমাদের পড়ে থাকবে কে পনেরো। তাহলে আমরা যদি বিষয়টা বুঝি তাহলে আমরা পেলাম কি, আমরা শেষমেশ যেটা পেলাম মাইনাস ফিফটিন। এখন মাইনাস ফিফটিন এই পুরো বিষয়টা কিন্তু জিরোর চেয়ে অবশ্যই কি ছোট, জিরোর চেয়ে কি মাইনাস ফিফটিন জিরোর চেয়ে ছোট। আর আমরা এর আগে বলেছি যদি জিরোর থেকে ছোট হয় তাহলে অবশ্যই বৃত্তটা ইয়ে বিন্দুটি কী হবে, বৃত্তের ভিতরে হবে। আপনাদের মনে আছে আলোচনার শুরুতে আমরা এগুলো ক্লিয়ার করে নিয়েছি। তাহলে সর্বশেষ অ্যান্সারটি হবে যেহেতু এটি জিরোর থেকে ছোট অর্থাৎ ঋণাত্মক, তাহলে মূল বিন্দুটি অবশ্যই বৃত্তের ভিতরে হবে। আশা করি আজকের আলোচনাটি সকলে বুঝতে পেরেছেন। এরকম আমরা ধারাবাহিকভাবে বৃত্তের এরকমই একই রকমভাবে আমরা ধারাবাহিকভাবে বৃত্তের পরবর্তী লেকচারগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি দিয়ে রাখবেন, তাহলে যে কোনো আপডেট আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে আমরা পরবর্তী আরও লেকচারগুলো আপলোড করব। আপনাদের পড়াশোনা যেন সহজ হয় এবং অল্পতেই এবং খুব ভালোভাবে যেন বিষয় জানতে পারেন, শিখতে পারেন, এজন্য আমাদের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, আজ আর কথা বাড়াচ্ছি না। তো সকল শিক্ষার্থীরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।